নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে দুপুরের লাঞ্চ মেনু। তো বানাবো কী জানেন, ঝিঙে চিংড়ি আর ফুলকপি। এখানে আলু দেবো না, শুধু ফুলকপিগুলো কেটে নিয়েছি। তবে এখনকার ফুলকপি তো বাঁচতে একটু সময় লাগলো, যদি পোকা টোকা থাকে। তবে আমাদের এখানে রোজ বৃষ্টি হচ্ছে জানেন। আর এখানে আছে চিংড়ি মাছ আর ঝিঙেটাও কেটে নিয়েছি। এই কাটাকুটিটাই একটু বেশি ঝামেলা। কাটাকুটি যদি আপনাদের দেখায় তো ভিডিওটা হয়ে যায় এত বড়, সেই জন্য কেটে কুটেই নিয়ে এসেছি। আর আমি কেটেছি ঠিক এই রকম সাইজের, এইরকম সাইজের। তবে কাটাটা আপনার উপরে, অনেকে লম্বা লম্বা করে, আমার মা করতো না লম্বা লম্বা আলু ভাজার মতন কেটে করতো, তবে আমার এই রকমই ভালো লাগে। তো চলুন রান্নাটা শুরু করি। আর আমার একদম ঘরোয়া রান্না, ডেলিকার যেটা আমি রান্না করি সেটাই আপনাদের সাথে দেখাই, খুব কম তেল মশলা। আর ভেবেছিলাম একটু বেগুন ভাজবো, তো কিন্তু বেগুন ভাজা যে তেল বেশি লাগে বলে আমার হাজব্যান্ড খুব একটা খেতে চায় না, তো সেই জন্যে বানালাম না। এই দুটোই রান্না বানাবো। চলুন কেমন করে বানিয়েছি সেটাই আপনাদের সাথে একবার শেয়ার করি, দেখিয়ে দিই। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বসিয়ে দেবো কড়া, গ্যাসটা জ্বালিয়ে এখানে দিয়ে দেবো তেল। ঝিঙে চিংড়িতে তেলটা খুব কমই লাগে। তেলটা গরম হয়ে গেছে, এরপরে চিংড়ি মাছগুলো দিয়ে দিই। নুন দেবো, হলুদ। এরপরে মাছগুলো দিয়ে দেবো। তবে চিংড়ি মাছ খুব বেশি যদি ভাজা হয় তাহলে কিন্তু একটু হার্ড হয়ে যায়। এখানে দিয়ে দিলাম সামান্য জিরে ফোড়ন, তবে আপনারা চাইলে এখানে কালো জিরেও দিতে পারেন। দিয়ে দেবো পেঁয়াজ। এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আছে। তো এরপরে ভাজা ভাজা হয়ে এসছে, এরপরে আমি ঝিঙেগুলো দিয়ে দেবো। পেঁয়াজটা হাফ ভাজা হবে তখনই কিন্তু ঝিঙেটা দিয়ে দিতে হবে। এখানে চিংড়ি মাছ আছে প্রায় 250 গ্রাম আর ঝিঙে আছে আধা কিলো। এটাই আমার রেশিও, আমি সবসময় এমনি করেই বানাই, তাহলেই কিন্তু খেতে ভাল লাগবে। আর এর মধ্যে এরপরে আমি দিয়ে দিলাম নুন আর দিয়ে দিলাম হলুদ আর দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কা, নাম একদম নামমাত্র, দিয়ে একটু ভালো করে মিলিয়ে নেবো। এখানে কোনো রকম মশলা নেই, আপনারা কখনও এটা একবার বিনা মশলায় করে দেখবেন, অসাধারণ লাগে। এরপরে দিয়ে দেবো একখানা কভার। এরপরে দিয়ে দেবো শুকনো লাল লঙ্কা, লাল কাঁচা লঙ্কা বলতে পারেন। আর দিলাম দুটো তেজপাতা। কেন কি কাঁচা লঙ্কা দিলে ঝিঙেটা সবুজ তো, সবুজ কাঁচা লঙ্কা যদি খাওয়া হয়ে যায় তাহলে কিন্তু বেশ বিপজ্জনক, সেই জন্যে লাল লাল দিলাম যাতে চোখে পড়বে। আর ঝোলটা থাকবে এই রকম, আমি খুব বেশি ঝোলটা মারবো না, কেন কি এইটা দিয়েই ভাত খেতে বেশ ভাল লাগে। আপনাদের যদি মনে হয় ঝোলটা একটু কমিয়ে দেবেন তো কমিয়ে দিতে পারেন, কিন্তু আমি বলবো একবার এরকমভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভাল লাগে।
তো ঝিঙেগুলো আমার সেদ্ধ হয়ে গেছে, এরপরে এটাকে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার। ঢালার সাথে সাথেই সর পড়তে শুরু করে দিল। একটু ঝোল ঝোল রেখেছি, খেতে ভীষণ ভালো লাগবে। এইরকমভাবে বানিয়ে দেখবেন, দারুণ লাগবে, বিনা মশলায়। আর খালি চিংড়ি মাছের আপনার জুসটা পাওয়া যাচ্ছে তরকারির মধ্যে, সেটা খুবই ভালো লাগে। আর মশলা দিয়ে দিলে না ওই জিনিসটা আসে না, সব জিনিসের মানে মশলারই টেস্ট আসতে থাকে। তো চলুন নেক্সট রান্নাটা শুরু করি। দিয়ে দেবো তেল। তেলটা সারা কড়াইয়ের গায়ে একটু লাগিয়ে নিলাম, তাহলে ফুলকপিগুলো দেবার সঙ্গে সঙ্গে না অনেক সময় সেটে যায় দেখবেন। তেলটা যদি সারা কড়াইয়ে লাগিয়ে নেন তাহলে কিন্তু এই জিনিসটা হবে না। আমি দিয়ে দিলাম জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন। আপনারা চাইলে এখানে পাঁচ ফোড়ন দিতে পারেন। আমি অনেকবার পাঁচ ফোড়ন দিয়ে করে দেখেছি, বেশ ভালো লাগে। পাঁচ ফোড়নে অনেক রকম ফোড়ন থাকে তো, সেই জন্য ওইটাও খারাপ লাগে না। এখানে দিয়ে দেবো নুন আর দিয়ে দেবো হলুদ। তবে এখানে আলু না দিয়ে বানিয়েছি তো, আপনারা চাইলে কিন্তু আলু দিতে পারেন, কিন্তু বিনা আলুর একবার ফুলকপি রান্না করে দেখবেন, বেশ ভালো লাগে। দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা। কাশ্মীরি লঙ্কা দিলে একটু কালারফুল হয়। আর দিয়ে দেব একটু পেঁয়াজ বাটা আর টমেটো বাটা। আপনারা চাইলে কিন্তু যদি নিরামিষ করতে চান তাহলে কিন্তু পেঁয়াজ বাটাটা দেবেন না। দিলাম সামান্য জিরে, আদা আর ধনে বাটা হাফ চামচের মতন। সামান্য একটু জল দিলাম, তাহলে কিন্তু কষানো যাবে ভালো। যেহেতু বাটা মশলা, বাটা মশলাতে একটু জল দিয়ে দিয়ে কষালে কিন্তু সেই তরকারির কিন্তু টেস্ট আসে। এরপরে এখানে দিয়ে দেবো তেজপাতা। তেজপাতাটা মিস করবেন না, তেজপাতার খুব সুন্দর একটা ঘ্রাণ বেরোয়। এটা খুব ভালো করে কষাতে হবে। এখানে দিয়ে দিলাম হোমমেড গরম মশলা, এটা আমার বাড়ির বানানো। আর এই রেসিপিটা, গরম মশলার রেসিপিটা কিন্তু আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে সেখানে গিয়ে দেখে নেবেন। এখানে দিয়ে দিলাম আমার বাগানের চেরি টমেটো। তবে এখনকার টমেটো না ভীষণ টক। তো কপিগুলো দেখতে কি সুন্দর লাগছে দেখুন, একদম লাল লাল, দেখতে খুব সুন্দর হয়েছে। তো দেখুন খুব ভালো করে কিন্তু আমার কষানো হয়ে গেছে, একদম সুন্দর করে কষানো হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো আমি জল। জল কেন খুব অল্প দেবো, কেন এখানে আলু নেই তো, খালি ফুলকপি আছে, সেই জন্যে জল খুব একটা বেশি দেবো না। ফুলকপির জন্যে যতটুকু জল লাগে আমি ততটুকুই দিয়েছি। এরপরে দিয়ে দেবো কভার, তাহলে তাড়াতাড়ি ভাপের মধ্যে সেদ্ধ হয়ে যাবে। এই তরকারিটা একবার বানিয়ে দেখবেন, রুটি, পরোটা, লুচি আর ভাত তিনটের সঙ্গেই দারুণ যাবে। তো এটা আমার হয়ে গেছে। আর গ্রেভিটা ঠিক এই রকম। আমি একটু টেস্ট করে দেখলাম, দারুণ হয়েছে। কেন কি বানাবার পর আপনাকে তো অবশ্যই টেস্ট করতে হবে। দিলাম সামান্য চিনি। আগে আমি চিনি দিতাম না, এখন আমি অল্প চিনি দিই, দেখি চিনি দিবার পর খুব সুন্দর টেস্ট আসে।
এরপরে আমি এটাকে নামিয়ে নেব। তেজপাতাগুলো উঠিয়ে ফেলে দিলাম। আলু দিয়ে তো আমাদের সবসময় খাওয়াই হয়, তবে এইরকম করে বানিয়ে দেখবেন বেশ ভালো লাগবে। তবে আমি বেশিরভাগ আলু ছাড়াই বানাই, তবে নিরামিষও বানাই, এটা আবার রসুন পেঁয়াজ দিয়েও বানাই। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবেন। আজকের মতন এখানেই শেষ করলাম। কালকে আসবো নতুন রেসিপি নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.